স্থানীয় সময় শনিবার হাতে ব্যানার ও প্ল্যাকার্ড নিয়ে রাতভর বিক্ষোভ চলে Tel Aviv ও Jerusalem এ। ইসরায়েলি প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহুর সমালোচনায় রাস্তায় নামেন আন্দোলনকারীরা। ২০২৩-এর অক্টোবরের হামলার জন্য নেতানিয়াহুকে দায়ী করে স্লোগান দেন তারা। নেতানিয়াহু পদত্যাগ না করা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন বিক্ষোভকারীরা। অবিলম্বে নিহত জিম্মিদের মরদেহ ফিরিয়ে আনতে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর হস্তক্ষেপের দাবি করেন।
Benjamin Netanyahu is the one to blame.
সবকিছুর জন্য নেতানিয়াহুই দায়ী। অক্টোবরে হামলার ২ বছর পরও তিনি পদে আছেন। প্রায় ২০ বছর ধরে ক্ষমতায় থেকেও তিনি কিছুই শেখেননি। এই ঘটনার দায়ভার তার একার। ইসরায়েল ও ইহুদি জনগণ তার নেতৃত্বে ভয়াবহ ক্ষতির মুখে পড়েছে। আমাদের ইতিহাসে তিনি সম্ভবত সবচেয়ে ব্যর্থ প্রধানমন্ত্রীদের একজন, সবচেয়ে খারাপও বলা যায়। তিনি পদত্যাগ না করা পর্যন্ত আমরা রাস্তায় নামা বন্ধ করব না।
All of us, the Jewish.
১০ দিনের বিরতির পর আবার মরক্কোয় শুরু হয়েছে বিক্ষোভ। স্থানীয় সময় শনিবার সন্ধ্যায় রাজধানী রাবাতের পার্লামেন্ট ভবনের সামনে জড়ো হন কয়েকশো আন্দোলনকারী। সরকারের দুর্নীতির বিরুদ্ধে স্লোগানে উত্তাল হয়ে ওঠে গোটা এলাকা। গত ১০ অক্টোবরের জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে জাতীয় উন্নয়ন প্রকল্প ও সামাজিক কর্মসূচিতে ভারসাম্যের আহ্বান জানান মরক্কোর বাদশাহ ষষ্ঠ মোহাম্মদ। তবে ওই ভাষণে তরুণদের আন্দোলনের প্রসঙ্গ এড়িয়ে যান। আন্দোলনকারীদের অভিযোগ, বাস্তব পদক্ষেপ ছাড়া এই ভাষণ কেবল প্রতিশ্রুতিই থেকে যাবে।
تقريبا وقفه من أجل تنظيم الصفوف وتنظيم الوقفات اولا، وفي نفس الوقت كتعطي رسالة لكاع المسؤولين اللي واخا يفوت 10 أيام ولا شهر ولا 20 يوم، إحنا مازال مستمرين وغنبقاو مستمرين إلى حين اننا.
এই আন্দোলনের ফল কবে আসবে সেটা এখনই বলা কঠিন। সামনের রাজনৈতিক অনেক পরিবর্তন আসতে পারে, তাই কিছুই নিশ্চিত নয়। দুই দিনেও পরিস্থিতি পুরো বদলে যেতে পারে। তবে তরুণরা এখনও আশাবাদী।
বিক্ষোভে অংশ নেওয়া তরুণদের দাবি, দেশের উন্নয়ন কাঠামো থেকে বাদ পড়ছে প্রান্তিক জনগোষ্ঠী। তরুণ প্রজন্মের বাস্তবতা অনুধাবন করে অন্তর্ভুক্তিমূলক পরিকল্পনার দাবি জানিয়েছেন বিক্ষোভকারীরা। বিশ্লেষকদের মতে, দীর্ঘদিনের সামাজিক বৈষম্যই Gen Z র আন্দোলনের মূল কারণ। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।